অনেকদিন ধরে চেষ্টা করছিলাম সময় বের করার জন্য, কিন্তু কোনোভাবেই সময় পাচ্ছিলাম না। তাই আজকে শুক্রবার আমি গিয়েছিলাম কানেক্ট মোটরসে, মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে পরে এই শোরুমটা অনেকেই হয়তো চিনে থাকবেন। বাইকের টুকিটাকি কাজ ছিল, আর বেসিক্যালি আমি চাচ্ছিলাম আমার হর্নটা চেঞ্জ করতে। ফেজারের ডুয়েল হর্ন যেটা, সেটা আমি ইনস্টল করতে চাচ্ছিলাম। তাই দুপুরবেলায় আমি চলে আসছি নামাজের পরপর। আর এই ফেজারের ডুয়েল হর্নটার প্রাইস পড়েছিল 650 টাকা, যতদূর আমার মনে পড়ছে। সো এই হর্নটা আমি ইনস্টল করব।
রেইডারের
সাথে যে হর্নটা স্টকে দেওয়া আছে সেটা কিন্তু খুব একটা কাজের না, কেননা লংয়ে গেলে কোনোভাবে এটা আপনাকে সাপোর্ট করবে না, তাই চেঞ্জ করে নেওয়াটাই বেটার।
রেইডারের স্টকে যে হর্নটা ছিল সেটার সাথে আরও একটা হর্ন অ্যাটাচ করলে হতো, বাট বেটার কোয়ালিটির জন্য আমি ফেজারেরটা নিয়েছি।
যিনি আমার বাইকের কাজ করছিলেন, এখন হর্নটা উনি ইনস্টল করছেন, তখন আমি ভিডিওটা শেয়ার করছি আপনার সাথে। দেখুন, উনি দুইটা হর্ন একে একে বের করছেন, বের করে উনি ইনস্টল করবেন। হর্নটা একটা হচ্ছে লাউড, একটা হচ্ছে মিডিয়াম। সো দুইটা মিলে একটা সাউন্ড ক্রিয়েট করবে, যেটা কিনা মোটামুটি বেটার সাউন্ড করে। আর এগুলো মেড ইন ইন্ডিয়া, সবগুলো হর্নই মেড ইন ইন্ডিয়া হয়ে থাকে। রেডারে যে স্টকে হর্ন ছিল সেটাও মেড ইন ইন্ডিয়া। যাই হোক, সো এই হর্নটা ইনস্টল করার সময় ব্যাটারির যেন কোনো ক্ষতি না হয়, এই জন্য একটা রিলে ইনস্টল করা হয়েছিল। এই রিলেটার প্রাইস পড়েছিল 250 টাকা, যতদূর আমার মনে পড়ছে। সো এইটা ব্যবহার না করলেও হতো, আমাকে বলছিল ব্যবহার না করলেও হবে, বাট যেহেতু রেইডার বাইকের ব্যাটারি একটু উইক, তাই আমি আর রিস্ক নিলাম না, রিলেটা ইনস্টল করে নিলাম। আর তার সাথে ইমার্জেন্সি লাইটের একটা এক্সট্রা সুইচ আমি লাগিয়ে নিলাম, কেননা অনেক সময় প্রয়োজন পড়ে যে হাইওয়েতে বা কোনো একটা জায়গায় আপনি যাচ্ছেন, ইমার্জেন্সিতে আপনি যখন এটা চারটা ইন্ডিকেটর যখন একসাথে ব্লিঙ্ক করাবেন, তখন মানুষ বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি আপনি হয়তো কোনো একটা সমস্যায় আছেন। এখানে আমি ওয়েট করছিলাম, তখন আমার বোন ফোন দিয়েছিল যে আমি কোথায় আছি, তার জন্যই বেসিক্যালি ভিডিওটা করা। যাই হোক, তারপরে বেসিক যে জিনিসটা চেঞ্জ করা দরকার ছিল, যেটা আমার মনেই ছিল না, সেটা হচ্ছে এয়ার ফিল্টারটা।
আর এই এয়ার ফিল্টারটার প্রাইস পড়েছিল অনলি 250 টাকা।
আর এটা হচ্ছে পুরনোটা, কি বাজে একটা অবস্থা হয়ে গিয়েছে। সো অনেকদিন ধরে এটা রেডারের শোরুমে স্টকে ছিল না, তাই এখান থেকে আমি লাগিয়ে নিলাম। যাই হোক, আমার কাজ ডান হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যেটা আমি চাচ্ছিলাম সেটা হয়ে গিয়েছে। কিন্তু একটা ছোট্ট সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে এই কাজটা করার সময় আমার যে পাস লাইটটা সেটা কাজ করা বন্ধ করে দিয়েছে। সো এটার জন্য আবার আমাকে কালকে যেতে হবে কানেক্ট মোটরসে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।